Good morning everyone, কী অবস্থা সবাই, কেমন আছো? আজকেও সকাল সকাল বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে, কারণ ঢাকার ভিতরে ঘুরতে হলে সকাল সকালই বের হতে হবে, কারণ 7টার পরে ঢাকা শহরের অবস্থা একটু অন্যরকম থাকে। এখন ঢাকা শহরের যে চিত্র দেখতে পাচ্ছেন ভিডিওতে, আমি এখন আছি সংসদ ভবনের পাশে, আর হয়তো আর আধা ঘন্টা পরে এরকম চিত্র দেখতে পাবেন না, কারণ এখানে গাড়িতে গাড়িতে অন্ধকার হয়ে থাকবে। যদিও এখন সকাল, অন্ধকার হবে না। যাই হোক, আমি আজকে বেরো হলাম একটু জিয়া উদ্যানে যাওয়ার উদ্দেশ্যে। একটু ফাঁকা জায়গা খুঁজতেছিলাম অনেক দিন ধরে যে একটু হাঁটতে বের হব। হাঁটতে বের হব বলতে বাইক নিয়ে হাঁটতে যাচ্ছি, বিষয়টা একটু কেমন না। তারপর যাচ্ছি একটু ফাঁকা জায়গা খোঁজার জন্য, যে ফাঁকা জায়গা যাই একটু হাঁটাচলা করব, ঘোরাফেরা করব, আবার বাসায় চলে যাব। এখন সংসদ ভবনের সামনে আছে। এই জায়গাটাও তো বেশ সুন্দর। সকালবেলা লোকজনে হাঁটা চলার করার জন্য কেউ দৌড়াদৌড়ি করতেছে, কেউ হাঁটাচলা করতেছে। এখানে আসলে ফাঁকা তো, এই জন্য সবাই এই জায়গাটাতেই বেশি পছন্দ করে। যেমন হাতিরঝিল, রমনা পার্ক, সংসদ ভবন, জিয়া উদ্যান, এই জায়গাটাতে লোকজনের সবাই হাঁটাচলা করার জন্য বেশ উপযোগী, কারণ এখানে লোকজন একদমই কম থাকে সকালবেলায়, এজন্যই মানুষ এখানে আসে। জিয়া উদ্যানটা তো বেশি লোকজন থাকার কারণ এখানে অনেকটা জায়গা নিয়ে একদম শীতের সকাল, কুয়াশার ভিতরে সবাই দৌড়াদৌড়ি করতেছে, ব্যায়াম করতেছে। সব বিভিন্ন ধরনের বয়সী লোকজন এখানে আসে, এখানে হাঁটাচলা করার জন্য, ঘোরাফেরা করার জন্য। আর সকালবেলার মজাটা একটু অন্যরকম থাকে। যারা ঘুম থেকে সকালবেলা উঠতে পারে না, তারাই মজাটা অবশ্য বুঝতে পারবে না, কারণ সকালবেলা উঠতে হলে অনেকটা কষ্ট করতে হয় এই শীতের সময়, যেটা আমিও করছি আজকে। অন্যদিনও হয়তো বা করি, কিন্তু আজকে যে কষ্টটা হয়েছে এটা অন্য দিনের তুলনায় একটু বেশি, কারণ আজকে একটু ঠান্ডাটাও পড়ছে বেশ, এই জন্য। যাই হোক, যেতে যেতে চলে আসলাম বিজয় সরণিতে। আমি জিয়া উদ্যানে বিজয় সরণির পাশটা দিয়েই যাচ্ছি। আমি যেহেতু আসাদ গেটের পাশটাতে থাকি, এই জন্য ঘুরে যাচ্ছি। এখন বলতে বলতে প্রায় চলে আসলাম। আর এখন এই সকালবেলা সবাই যার যার মতন, এখন সবাই কাজের উদ্দেশ্যে বের হয়েছে, এই জন্যই আর কি কিছু লোকজন দেখা যাচ্ছে। অবশেষে চলে আসলাম জিয়া উদ্যানের মেন গেটটাতে। দেখেন আসলে দুই সাইডটাতে খুব ভালোই লাগে, কারণ এখানে একদম ফাঁকা, জনশূন্য, কারণ এই সকালবেলা লোকজন নাই বললেই চলে। এই জায়গাটা সকালবেলায় হাঁটা চলা ঘোরাফেরার জন্য বেশ উপযোগী। যাই হোক, অবশেষে আসলাম।
সুন্দর একটা ইয়েলো কালারের গাড়ি, গাড়িটা বেশ সুন্দর, অনেক কিউট একটা গাড়ি। কুত্তা ইট মাথায় দিয়ে ঘুমায় আছে কুত্তাগুলো। অবশেষে আসলাম। আসার পরে তো মন মেজাজটা খুবই খারাপ হয়ে গেল, কারণ এই আমি অনেকদিন পরে আসতেছি এই জিয়া উদ্যানটাতে, কারণ কি ৫ই আগস্টের পরে আর আসা হয়নি, আর এদিকে আসেই নাই বললে চলে। কিন্তু আসার মনটা খারাপ হওয়ার কারণ দেখেন রাস্তা আশেপাশ দিয়ে যে পরিমাণ ময়লা, মনে হচ্ছে কোনো মেলা ছিল, সেই মেলার শেষ হয়েছে, শেষ হওয়ার পরে যেমন অবস্থা থাকে, খাবারের প্যাকেটগুলো একদম মানে লেকের পাড় দিয়ে এই ফেমাস যে ব্রিজটা জিয়া উদ্যানের, এই ব্রিজটার উপর দিয়ে খুবই খারাপভাবে পড়ে আছে। এগুলো পরিষ্কার করার লোক আছে কিনা জানি না, এটা সিটি কর্পোরেশনের থেকে তো করে, কিন্তু এখন করতেছে না কেন সেটা আসলে আমিও জানি না। দেখেন পুরো সাইডটাতে একই অবস্থা, মনে হচ্ছে যেন ভিতরে অনেক বড় কোনো মেলা হয়েছিল, সেই মেলা শেষে যে প্যাকেটগুলো আমরা দেখতে পাই সেই অবস্থাতে আছে। খুবই নোংরা একটা অবস্থাতে এইটা এখন, এই চন্দ্রিমা উদ্যানটা এখন আছে। এগুলো পরিষ্কার করার লোক না থাকলে হয়তো আর মাসখানেক পরে এখানে হাঁটাচলা করার জন্য আর জায়গা থাকবে না, কারণ কি ময়লার স্তূপ হয়ে আছে এই জায়গাটা। আমরা যারা এখন অনেক দিন আসি না, আসলে হুট করে আমরা অবাক হয়ে যাই, কারণ কি আগে এমনটা ছিল না। এখানে পরিচর্যার লোকের অভাব কি না সেটাও জানি না, এখানে পরিচর্যার লোকের। যাই হোক, সকালবেলা বাচ্চারা স্কেটিং করতেছে, কেউ দৌড়াদৌড়ি করতেছে, হাঁটাচলা করতেছে, যে যার যার মতন যে উদ্দেশ্যে আসছে। আমার উদ্দেশ্য কেন হাঁটাচলা করব, আবার সুন্দর করে যাব, বাসায় চলে যাব। লেকের পাড়টাতে, এটা যদিও বা লেকে এখন পানি নাই, কিন্তু পানি নাই বিদায় এই ময়লাগুলো আরও বেশি দেখা যাচ্ছে, কারণ পানি থাকার কারণে এতটা দেখা যেত না। কারণ এইখান দিয়ে লোকজন অনেক সুন্দরভাবে বসে, সন্ধ্যার সময় হলে দেখতে পারবেন যে এখানে কত জনের আড্ডা হয়। এখানে হাজার হাজার মানুষ এখানে সন্ধ্যার সময় আড্ডা দেওয়ার জন্য আসে, ঘোরার জন্য আসে। আর তাছাড়া শুক্রবার আর রবিবারে এই জায়গাটা লোকজন অনেক ভিড় থাকে, কারণ ঢাকার আশেপাশে ঘোরার মতন এরকম ফাঁকা জায়গা কমই আছে। কারণ রমনা পার্ক, তারপর জিয়া উদ্যান, এই কয়েকটা হাতির ঝিল, এই জায়গাগুলোই আর কি একটু ঘোরার জন্য ফাঁকা জায়গা পাওয়া যায়, এই জায়গাগুলোতেই লোকজনে বেশি যাতায়াত করে। যাই হোক, ঘুরে ফিরে বাসার দিকে চলে যাই। আমার ডান দিকে দেখতে পাচ্ছেন শেখ হাসিনার বাসভবন। এই পাশ দিয়ে আগে হাঁটাচলা করা যেত না, এখানে যাওয়াই নিষেধ ছিল, এখানে এ বাসভবনের সামনে দাঁড়ানোই নিষেধ ছিল। এখন ওই পাশ দিয়ে লোকজন যাওয়া আসা করতেছে, যদিও বা এখানে আর কেউ থাকে না, তারপরেও বেশ সকালবেলা রাস্তা ফাঁকা, ভালোই লাগে। রাস্তা ফাঁকা মানে যারা বাইক চালায় রাস্তা ফাঁকা মানে খুবই ভালো লাগার একটা বিষয়। যদিও রাস্তা ফাঁকা থাকলে ঢাকা শহরের যে রাস্তাগুলাতে হাই স্পিডে চালানো ঠিক না, কারণ অলিগলির অভাব নাই, যে কোনো সময় যে কোনো সাইড থেকে হয়তোবা কোনো কিছু চলে আসতে পারে। আমি এখন আমার গাড়ির ফুয়েল নেব, ফুয়েল নিয়ে বাসায় চলে যাব। যাই হোক, সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যারা এখনও ঘুম থেকে ওঠেননি তারা উঠে পড়ুন, সময় মতন হাঁটতে বের হন, দেখবেন খুব ভালো লাগবে। ঘুরতে বের হন, শীতের সকালে ঘুরতে বের হলে খুবই ভালো লাগবে। আপনি শুধু একটু ঘুম থেকে একটু কষ্ট করে উঠুন, তারপরে বুঝতে পারবেন কতটা ভালো লাগবে, আপনার মাইন্ড ফ্রেশ হয়ে যাবে।